বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে ভিডিও করে থাকি। ভিডিওগুলা আশা করি আপনাদের উপকারে আসে। এবং শিশু স্বাস্থ্য চ্যানেল একটি ব্যতিক্রমধর্মী চ্যানেল, যে চ্যানেলে লাইভ কেস নিয়ে হয়, মুখের সামনে রুগী নিয়ে অথবা যে রুগীটা পেলাম, রুগী যদি না থাকে তারই প্রবলেম নিয়ে, অর্থাৎ সমসাময়িক যে রুগীটা দেখা হচ্ছে সেই রুগীটা নিয়েই কথা বলি। আজকে সেরকম একটা পেশেন্ট, 2 থেকে 2.5 বছরের বাচ্চা, জ্বর, তার সাথে খিঁচুনি নিয়ে আসছে। সেই রুগীটা দেখলাম, তাকে ম্যানেজ করলাম এবং সেটা নিয়ে কিছু কথা বলছি। কারণ এই রুগীটা যারা নিয়ে আসছে তাদেরও তো কিছু ভুল ভ্রান্তি ছিল। সেই ভুল ভ্রান্তিগুলো যদিও তাদেরকে মুখে বলে দিয়ে দেওয়া হয়েছে, আমি আরও ভিডিওর মাধ্যম দিয়ে তারা যদি আরও কিছু শুনতে পারে তাহলে আশা করি আরও অনেক কিছু উপকার হতো। দেখুন, খিঁচুনি একটা খুব খারাপ রোগ। খিঁচুনি খুব খারাপ রোগ। খিঁচুনি জ্বর দিয়ে হতে পারে, বিনা জ্বর হতে পারে। খিঁচুনি প্রথম থেকে নিওন্যাট, যাদেরকে আমরা বলি নবজাতক, জন্মের পর থেকে 28 দিন পর্যন্ত, এদের একটা কারণে খিঁচুনি হয় এবং বড় বাচ্চাদের আরও অন্যান্য অনেক কারণে খিঁচুনি হয়। তবে খিঁচুনি কী কারণে হয় এটা একটু হালকা পাতলাও জানা উচিত। জন্মের পরে খিঁচুনি হওয়ার কারণ হলো, এক নম্বর কারণটাই হলো শ্বাসরোধ। জন্মের পরে শিশুটা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারেনি, অর্থাৎ কাঁদতে পারেনি। জন্মের পরপরই কিন্তু প্রথম 1 মিনিটে বাচ্চাটাকে কাঁদতে হয়, যাকে আমরা বলে থাকি গোল্ডেন 1 মিনিট। এই সময় বাচ্চাটা কান্না করেনি। কান্না না করার কারণে পরবর্তীতে খিঁচুনি হতে পারে, সবার হবে এমন না। এরপরে আর কি বাচ্চাটা যদি শরীরের মধ্যে গ্লুকোজ কমে যায়, ক্যালসিয়াম কমে যায়, সেক্ষেত্রে হতে পারে। মাথায় আঘাতজনিত কারণে হতে পারে, বাচ্চার মাথায় আঘাত লাগলো ডেলিভারির সময়। এছাড়া কিছু ইনফেকশন জনিত কারণেও হতে পারে। কারণটা হালকা পাতলাভাবে কিছু না কিছু হলে জানতে হবে। এর পরবর্তীতে বড় বাচ্চাদের খিঁচুনি অনেক কারণে হতে পারে। জ্বর দিয়ে খিঁচুনি হতে পারে, বিনা জ্বরে খিঁচুনি হতে পারে। 6 মাস থেকে 6 বছর পর্যন্ত একটা খিঁচুনি হয়, জ্বর দিয়ে খিঁচুনি হয়, তাকে গ্রামের ভাষায় আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, একে বলে জ্বর চমকা। জ্বর উঠলেই খিঁচুনি হতে পারে। এটা হলো, টাইমটা হলো 6 মাস থেকে 6 বছরের বাচ্চাদের। এই 6 মাস থেকে 6 বছরের বাচ্চাদের যে খিঁচুনি হয়, এর কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলোর মধ্যে হলো, এটা জ্বর উঠার সাথে সাথেই খিঁচুনিটা হবে। যেমন মনে করেন একটা বাচ্চার 100 ডিগ্রি পার হয়ে 101 ডিগ্রি জ্বর উঠলো, ওঠার সাথে সাথেই খিঁচুনি। এই খিঁচুনিটা থাকবে 10 মিনিটের কম, 10 মিনিটের বেশি এই খিঁচুনিটা থাকবে না। যদি 10 মিনিটের বেশি খিঁচুনিটা থাকে তাহলে কিন্তু অন্য কোনো কারণে খিঁচুনি চলছে, এটা মনে রাখতে হবে। কারণ এটা তো অনেক কমন জিনিস, অনেক পরিবারে আছে, বাবা মার থাকলে অথবা বড় ভাইদের থাকলে ছোট ভাইয়ের হতে পারে, হবে এমন না। অর্থাৎ পরিবারে হিস্ট্রিটা, ফ্যামিলি হিস্ট্রিটা আমরা অনেক সময় পাই, তার বাবা মার ছিল অথবা তার ভাইয়ের, বড় ভাইয়ের ছিল, এর খিঁচুনি হচ্ছে, এরকম হতে পারে। এই খিঁচুনিটা আমরা জেনারেলাইজড বলে থাকি। জেনারেলাইজড মানে একবার গোটা শরীর খিঁচাবে, গোটা শরীর, গোটা শরীর, কোনো এক অংশ না, হয়তো কোনো পা অথবা হাত অথবা এক পা এক হাত এরকম হতো, এরকম না, দুই হাত দুই পা গোটা শরীর খেঁচবে, জেনারেলাইজড আমরা বলে থাকি। খিঁচুনিতে 24 ঘন্টায় একবারই আমরা পাই, অথবা এরকম হয় খিঁচুনিটা জ্বর যতবার হবে ঠিক ততবার হতে পারে। অর্থাৎ ধরে নিন একটা বাচ্চাটার 6 মাস থেকে 6 বছর একটা বাচ্চাটার মাসে একবার অথবা 2 মাস পরে একবার জ্বর উঠতে পারে, অথবা কারো 6 মাস পরে জ্বর উঠতে পারে। এই জ্বর ওঠার সাথে সাথে কিন্তু খিঁচুনিটা হতে পারে। যখনই এটা এপিসোডটা হবে কখন, যখন জ্বর উঠবে সেই সময়, 3 মাস পরে উঠলে হতে পারে, কিন্তু হবে এমন না, কারো একবার দুবার হয়ে শেষ হয়ে গেছে, কারো দেখাচ্ছে বেশ কয়েকবার ধরে খিঁচুনি হচ্ছে। এরপরে আর কিছু বৈশিষ্ট্য হলো কোনো ইনফেকশনের জনিত কারণে, যেমন জ্বর আসছে, যেমন ফ্লু হতে পারে, ইনফ্লুয়েঞ্জা, কানটা পাকা হতে পারে, কান দিয়ে পুঁজ গড়ছে, ইউরিনে ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশনজনিত কারণে হতে পারে, অর্থাৎ প্রস্রাবে জ্বালা পড়া হচ্ছে, প্রস্রাবে ইনফেকশন হয়েছে, এই কারণে হতে পারে। আর কী কী কারণে হতে পারে? এমনি যে কোনো কারণে বাচ্চাটার জ্বর উঠলো, যে কোনো ভাইরাল ফিভার হলো, সঙ্গে সঙ্গে খিঁচুনিটা উঠতে পারে।
খিঁচুনির পরে বাচ্চাটা পুরাপুরি সুস্থ থাকবে। খিঁচুনির পরে বাচ্চার কোনো সমস্যা থাকবে না, একটু কিছুক্ষণ ড্রাউজি পিরিয়ড থাকবে, কিছুক্ষণ ড্রাউজি মানে ঝিমঝিম ভাব থাকবে বাচ্চাটার, এটা মনে রাখতে হবে। এইটা যদি কেউ দেখে হয়তো মনে করবে যে বাচ্চাটা খিঁচুনি হয় অজ্ঞান হয়ে গেছে, এটা কিন্তু তা না। খিঁচুনি হয় অজ্ঞান হয়নি, এই খিঁচুনিটা হওয়ার পরে কিছুক্ষণ ড্রাউজি থাকতে পারে। এই বাচ্চাগুলাকে আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করতে যাই এমন কিছু পাবো না। যেমন ব্রেনের কারণে তো খিঁচুনি হয় বেশিরভাগ ক্ষেত্রে, এটা ব্রেনের কারণে হয়নি, এই জন্যে ব্রেনের ইউজি পরীক্ষাটা করলে দেখা যাবে যে নর্মাল স্বাভাবিক আছে। সুতরাং এই খিঁচুনিটা ম্যানেজমেন্ট এখন আমরা কখনোই কি ওষুধ দিয়ে আমরা ম্যানেজ করব এটা আমরা বলবো না, যে বাড়িতে ওষুধ ব্যবহারের কোনো কথাবার্তা আমরা বলবো না। তবে যে জিনিসটা বাড়িতে ব্যবহার করা যায় সেইটাই আমরা বলবো। যেমন প্যারাসিটামল, জ্বর নামানোর জন্য প্যারাসিটামল এবং গা হাত পা মুছ করে দেওয়া, মুছায় দিতে হয়, এইটা কিন্তু জানতে হবে, বাড়িতেই জানতে হবে। যদি জ্বর 99 ক্রস না করে তাইলে কিন্তু খিঁচুনি হবে না। 99 যদি ক্রস না করে, 99 ক্রস করলেই খিঁচুনি হওয়ার কথা এই খিঁচুনিতে, অর্থাৎ জ্বর চমকাতে। তাহলে জ্বর উঠলেই বাচ্চাটার জ্বরটা নামায় দেব। কী দিয়ে নামায় দেবো? প্যারাসিটামল। প্যারাসিটামল খাওয়ার ওষুধ হতে পারে, সিরাপ হতে পারে, বড়ি হতে পারে, অথবা সাপোজিটরি হতে পারে। আমরা ইউজুয়ালি, আমি বিশেষ করে সাপোজিটরিটাকে প্রিফার করি, সাপোজিটরিটাকেই প্রেফার করি, কারণ জ্বরজনিত কারণে বাচ্চাটার বমি হতে পারে, পেটে গ্যাস হয়, খালি পেটে আছে, গ্যাস হয়, বমি হতে পারে। কিন্তু এই প্যারাসিটামল জাতীয় ওষুধ খেলে গ্যাস্ট্রিক ইরিটেশন হয়, বমি হতে পারে। তা এখন এটা ডিফারেন্সিয়েট করা মুশকিল হয়ে যায়। আর অথবা জ্বরের বাচ্চারা বেশিরভাগ সময় খালি পেটেই থাকে, প্রায় জ্বরের বাচ্চারা বেশিরভাগ সময় খালি পেটে থাকে, কারণ খেতে চায় না বা খেতে ইচ্ছা করে না বা খাবার দেখলে বমি লাগে বা উকি লাগে। সুতরাং এটাকে পার রেক্টাল অর্থাৎ মলদ্বারে সাপোজিটরি দিয়ে দেওয়া ভালো। সাপোজিটরিটা বয়স অনুপাতে, ওজন অনুপাতে আমরা ঠিক করে দিয়ে দিই। যেমন আমার কাছে যে বাচ্চাটা আসছিল তাকে 250 মিলিগ্রাম সাপোজিটরি, এইটা যদি দিয়ে দেওয়া হয় এবং গা হাত পা মুছ করে দিয়ে দেওয়া হয়, যদি জ্বর না উঠে তাহলে খিঁচুনি হবে না, আর জ্বর উঠলে খিঁচুনি হতে পারে। সুতরাং মনে রাখবেন বাড়িতে। আর তার সাথে একটু ডায়াজিপাম নামে বড়ি, যেমন সিডিল ট্যাবলেট আমরা কাছেই রেখে দিয়ে দিই, বাড়িতে রাখা উচিত। এটা 5 মিলিগ্রামের ট্যাবলেট, হাফ ট্যাবলেট খাইয়ে দিতে হবে। উপদেশের মধ্যে এইটুকুই বলবো, আপনি বাচ্চাটাকে রাত 12টার সময় জ্বর উঠছে, একবার খিঁচুনি হয়েছে, আর এর মাত্রা যদি খিঁচুনি যদি এইরকম হয়ে থাকে তাহলে আপনি কি করবেন জ্বর চমকার জন্যে, তাহলে আপনি জ্বর নামানোর জন্য প্যারাসিটামল দিয়ে দেন, খিঁচুনি তো হয় গেছে, বাচ্চা এখন ঝিম পাচ্ছে, প্যারাসিটামল দিয়ে দেন, সাপোজিটরি আকারে দিয়ে দেন এবং সিরিল ট্যাবলেট হাফ ট্যাবলেট খাইয়ে দিয়ে দেন এই বাচ্চার জন্যে। তারপরে অপেক্ষা করেন, সকাল হলে হসপিটালে নিয়ে যাবেন অথবা পার্শ্ববর্তী কোনো ডাক্তার যদি কোয়ালিফাইড ফিজিশিয়ান থাকে তার কাছে নিয়ে যাবেন। তো ভিউয়ার, এটা জ্বর চমকা অর্থাৎ জ্বর আসলে খিঁচুনি হওয়া, এটা নিয়ে খুব বেশি ওরিড হওয়ার কারণ নাই, মাথায় পানি ঢালারও দরকার নাই। আমি যে বুদ্ধিটা শিখাই দিলাম, যে কাজটা করতে বললাম, শুধুমাত্র জ্বর নামানোর জন্যে সাপোজিটরি এবং আমরা গা হাত পা মুছ করে দিয়ে দিব, অর্থাৎ ট্রিপিড স্পঞ্জিং করবো, তাইলে জ্বরটা নেমে যাবে অথবা জ্বরটা থাকবে না বা 100 বা 100-র উপরে উঠবে না। সুতরাং 100 বা 100-র উপরে উঠলেই খিঁচুনি হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আগে থেকে আমরা জ্বরটাকে একটু কন্ট্রোলে রাখবো, উঠতে দেবো না, ইনশাল্লাহ বাচ্চারা খিঁচুনি হবে না। তো ভালো থাকবেন আশা করি। পরবর্তীতে আবার কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই আশা ব্যক্ত রেখে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অনুরোধ করবো আমাদের এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ইউটিউব পেজে যান, ইউটিউব পেজে গিয়ে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনারা উপকৃত হন এবং আরও মানুষ যাতে বেশি বেশি দেখে আপনারা চ্যানেলটাকে ফলো দেন, লাইক দেন এবং আপনারা বেশি বেশি শেয়ার করেন, সো that অনেক অনেক মানুষ দেখতে পাবে, উপকৃত হবে। আর আপনারা উপকৃত হলেই নিজেদেরকে আমরা ধন্য মনে করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।